আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কোনো অ্যাপেল ডিভাইসের অ্যাক্টিভেশন ডেট, ওয়ারেন্টি এবং কি আপনাদের এই ডিভাইসটি কি ডেমো নাকি রিফারবিশ ইউনিট তা কীভাবে চেক করবেন। আর এই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি শাহাদ হোসেন সজীব, shadat's tech dayout থেকে। আমাদের হাতে থাকছে iPhone 17। সো আজকে আমরা এই ফোনটি দিয়ে চেক করব। সো সর্বপ্রথমে যেতে হবে আপনার ফোনের সেটিংয়ে, তারপর যেতে হবে জেনারেলে, তারপরে অ্যাবাউটে, তারপর এখান থেকে আপনার ফোনের সিরিয়াল নাম্বারটি কপি করে নেবেন। তারপরে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখানে সাফারি ওপেন করতেছি, আর এখানে টাইপ করবেন iunlocker.com। এই ওয়েবসাইটটি ওপেন করুন। এখানে IMEI check এখানে ক্লিক করুন, আর এখানে সেই কপি করা সিরিয়াল নাম্বারটি পেস্ট করে চেকে ক্লিক করুন। মাঝে মধ্যে এই সার্ভারটা কিছুটা সময় লাগে, সো আপনারা একটু ওয়েট করবেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমার iPhone 17-এর সব ধরনের ডিটেলস চলে আসলো। এই ফোনটি হলো ব্ল্যাক কালার, 256 জিবি। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার iPhone 17-এর আরও অনেকগুলো ডিটেলস দেখা যাচ্ছে এইখানে। যেমন আমার এই ফোনটির ওয়ারেন্টি শেষ হবে 21শে সেপ্টেম্বর 2026 সালে, আর আমার এই ডিভাইসটির পারচেজ ডেট হলো 22শে সেপ্টেম্বর 2025 সালে। তাছাড়া দেখা যাচ্ছে এই ডিভাইসটি কি ডেমো নাকি রিফারবিশ ইউনিট, সবই ডিটেলস চলে আসতেছে এক ওয়েবসাইটে। সো এভাবে আপনারা যে কোনো অ্যাপেল ডিভাইসের অ্যাক্টিভেশন ডেট বা ওয়ারেন্টি বা ডিভাইসটি কি ডেমো নাকি রিফারবিশ ইউনিট সব কিছু চেক করতে পারবেন। আর ইতিমধ্যে iPhone 17-এর ক্যামেরা রিভিউ এবং কি ফুল রিভিউ দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, ভিডিও লিঙ্ক থাকছে ভিডিও ডিসক্রিপশনে এবং কি আই বাটনে। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী কোন ফোনের ভিডিও বা রিভিউ চান তা জানতে পারেন কমেন্টে। আর আজকের জন্য বিদায় নিচ্ছি আমি শাহাদ হোসেন সজীব, shadat's tech dayout থেকে। আল্লাহ হাফেজ।